নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা দেখো, আজকে আমি মাছ রান্না করব। কি মাছ বলো তো? মাগুর মাছ। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো মাছ, এই যে কত বড় বড় মাছ, এই যে একটা চলে যাচ্ছে। এ দাঁড়া দাঁড়া, যাস না যাস না, দাঁড়া, বাবা চলে যাচ্ছিল। তো দেখো এখানে তিনটা বড় বড় মাগুর মাছ রাখা আছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেক জল আছে তো ওর জন্য অল্প দেখা যাচ্ছে, অনেক বড় বড়। তা এর থেকে আমি দুটো মাছই রান্না করব, তা তোমরা দেখতে থাকো। আর আমি আজকেরা নতুন ফিলেই মাছ আজকে রান্না করব। মাগুর মাছ তো তোমরা সবাই খেয়েছো, কিন্তু আজকেরা নতুন করে রান্না করব, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আমি মাছ কেটে নিই।
ধরে নাও, কিছু হয় না এখনো।
হাত ভালো না না, এ অন হয়ে রয়েছে মনে হয়। এই যে দেখো বন্ধুরা, এত শক্তিশালী মাছ কত সহজে আমি মেরে দিয়েছি। কি দিয়ে বলো তো? লবণ দিয়ে দিয়েছিলাম, না হলে আমি এটা কাটতে পারবো না, অনেক শক্তি এদের গায়ে। তো আমি লবণ দিয়ে মেরে নিয়েছি। এবার আমি এই মাছগুলি কাটবো। তো আমি প্রথমে একটা কচু পাতা নিয়ে আসি। এই যে কচু পাতা নিয়ে এসেছি, এটার উপরে আমি মাছ কাটবো। এই যে দেখো এরকম করে আমি এই যে গায়ে লবণটা লেগে আছে, তো আমি এরকম করে এর লোটটা ছাড়িয়ে নেব, তাহলে ধুতে খুব সহজ হবে। প্রথমে আমি এরকম করে লোটগুলি ছাড়াবো, তারপরে আমি আবার ধোবো, তারপরে যাই আমি কাটবো। এই যে দেখো লোট ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার আমি কাটবো। তোমরাও ঠিক এমন করে কাটবে মাগুর মাছ, তাহলে আর কাটতে কষ্ট হবে না। বাবা কি রক্ত রে!
খুব তেল হয়েছে মাছে, বাপরে, পেটে সব তেল। এই যে এবারে এরকম করে আমি সাইজ করে পিস পিস করে নেব। এরকম করে পিস করব। ভিডিও কি অন করে দিয়ে গেছিলি?
হুম। এখন অন রয়েছে।
সত্যি সত্যি?
হ্যাঁ, তো কাটতেছে দেওয়া না।
কেন? ও ভগবান, সারাদিন যাও তা।
এখন অন রয়েছে।
এই যে হচ্ছে মাগুর মাছের দাড়ি। এই যে এই যে দেখো বন্ধুরা, এই মাছটাতে তো ডিম হয় নাই, আর এই মাছটাতে এই যে কতটা ডিম হয়েছে, বাপরে। মাগুর মাছের ডিম যে এত হয়, আমি জানি অল্প হয়, কিন্তু আমি এই প্রথম দেখলাম যে এত ডিম হয়। এই যে আমি বের করে নিই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। আস্তে আস্তে বের করতে হবে, তা না হলে ফেটে সব ডিম নষ্ট হয়ে যাবে। বাপরে, বের করাই তো কষ্ট।
হুম।
এই যে বের করেছি, দেখো কতটা ডিম হয়েছে, অনেক ডিম হয়েছে। তো ডিমটা আমি সাইডে রেখে দিয়ে আবার এই মাছটাও পিস পিস করে নেব। আর বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোপুরি দেখো। আজকের আমি এই মাগুর মাছটা সম্পূর্ণ কাঁচা রান্না করব।
হুম।
বাপরে, দেখো বন্ধুরা, মাছ কাটতে কাটতে পুরো ঘেমে গেছি, এত গরম। তো দেখো মাছ দুটো আমার কাটা হয়ে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফিলে আমি সাজিয়ে রেখেছি। আর দেখো যাদের গায়ে রক্ত না আছে এই মাছ খেলে কিন্তু তাদের গায়ে রক্ত হওয়াটা হবেই। এই যে দেখো কেমন করে রক্ত পড়েছে, পুরো মুরগি কাটার মতো। তো আমি এই যে একটা বড় গামলা নিয়েছি, এতে অনেক মাছ, তা আমি এই বড় গামলাতে করে ধুয়ে নিই। তা তোমরা সাথে থাকো আর দেখতেই থাকো, তারপরে আমি ঘরে যাই কি করে রান্নাটা করছি।
ওমা, তো লবণ রয়েছে না?
হ্যাঁ, এই লবণের ভিতরেই তো। এই যে দেখো মাছ ধুয়ে আমি ঘরে নিয়ে চলে এসেছি। তো এখনই আমি এই মাছ রান্না করব। তা তোমরা দেখো আমি কি করে রান্নাটা করি। এই যে মাছগুলি আমি আগে বড় একটা গামলায় নিয়ে নিয়েছি, নাহলে এতে আমি মাখতে পারবো না, তার জন্য আমি এতে নিয়ে নিচ্ছি। এই যে নেওয়া হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমি মশলাটা বেটে রেখেছি। এটাতে আছে গোটা জিরা, আর আছে পোস্ত, আর আছে সর্ষে। এটা আমি একসাথে করে বেটে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দিচ্ছি। আর এটাতে আছে দুটো বড় সাইজের টমেটো বাটা। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি। কাঁচা মাছ রান্না করতে গেলে বন্ধুরা লঙ্কা লবণটা একটু বেশি লাগে। এবার দিয়ে দেবো আমি একটু সরষের তেল। আমি দু কোষ সরষের তেল দিয়ে দিলাম। এবার আমি এই মাছগুলি সুন্দর করে মেখে নেব মশলার সাথে।
এই যে দেখো মাছটা আমার পুরোপুরি মাখা হয়ে গেছে, আর মাখার সাথে সাথেই রান্না কিন্তু অর্ধেক হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি এটা রেখে চলে যাব গ্যাসের কাছে। গ্যাসেতে আমি কড়াইটা বসিয়ে রেখেছিলাম তেল দিয়ে, তাও এখনে চলো ওখানে যাই, দেখা যাক ওখানে কি হচ্ছে। এই যে দেখো তেল গরম বসিয়ে রেখেছিলাম, তো এই তেলের ভিতরে আমি এবার দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো তিনটে তেজপাতা। এবার এই সোমবার আমি ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা এই কাঁচা মাছটা কিন্তু রান্না করতে গেলে সবসময় মনে রাখতে হবে যে এটাতে সরষের তেল ব্যবহার করতে হবে, সাদা তেল দিলে কিন্তু খেতে ভালো হবে না। এই যে দেখো ফোড়ন প্রায় ভাজা হয়ে গেছে। আর দেখো এইখানে রাখা আছে গোটা গোটা করে আলু ছেলে, তারপরে আমি লবণ আর লঙ্কা হলুদ দিয়ে ভেজে রেখেছি সুন্দর করে হাফ সেদ্ধ করে। তো আমি এই ফোড়নটা এবারে এই যে আলুর ভিতরে তুলে রাখবো। এই যে আমি এই যে ভাজা ফোড়ন আলুর ভিতরে তুলে রেখেছি। এবার আমি এই খালি কড়াইতে দিয়ে দেবো এই যে দেখো মেখে রাখা মাছ। এই মাছগুলি আমি সব ভেজে দেবো। অল্প একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো জল। আর আমি এই যে গামলাটা ধুয়েও একটু জল দেবো, এতে মশলা লেগে আছে। এবার আমি জলের সাথে মাছের সাথে সুন্দর করে মিশিয়ে দেব। আর এই রান্নাটা করতে গেলে কিন্তু বন্ধুরা সব সময় আঁচটা কমিয়ে রাখতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে।
এই যে দেখো বন্ধুরা, এই যে ঝোলটা ফুটে উঠেছে। তো তার আগে দেখো বন্ধুরা আমার কি অবস্থা। আমি রান্না করতে করতে বাইরে তো সব কাপড় চোপড় মেলা ছিল, বর্ষা এসে গেছে, সব ভিজে গেছে। সেই সব কিছু উঠাতে উঠাতে আমার শাড়ি টাড়ি সব ভিজে গেছে। তো সেই অবস্থায় চলে এসে আসছে আবার দৌড়িয়ে রান্নার কাছে। তা বন্ধুরা দেখো কত কষ্ট করে আমি ভিডিও ছাড়ছি, তোমরা কিন্তু পাশে থেকো আর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা কিন্তু আমার দরকার, তা না হলে আমি কিছুই করতে পারবো না। তাই যে দেখো বন্ধুরা, এই যে এবারে আমি এই ভাজা আলুগুলি আর এই যে ফোড়নটা তুলে রেখেছিলাম, এটা আমি এবারে দিয়ে দেবো। তারপরে এই যে মাছের ডিম আছে, তেল আছে, এটাও আমি এবার ছেড়ে দিচ্ছি সাইড দিয়ে। এই যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। তো কুড়ি মিনিট আমি ঢাকাটা দিয়ে রাখবো। চলে আসছি আবার কুড়ি মিনিট পর। আর তার ভিতরে আমি কাপড় চোপড় সব ভিজে গেছে, এটা আমি চেঞ্জ করে নিই। ফিরে এলাম কুড়ি মিনিট পর। তা আমি ঢাকনাটা তুলে দিচ্ছি, তোমরা দেখো কেমন হয়েছে। এই যে এই যে দেখো তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। আর আরও আমি দশ মিনিট রেখে দেবো এরম করে আগলা করে, তাহলে এই ঝোলটা টেনে যাবে আর পুরাপুরি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তার আমি ঢাকনা দেবো না, এরকম করে দশ মিনিট রেখে দেবো। এই দেখো ফিরে এলাম আমি দশ মিনিট পর। তা পুরাপুরি আমার কাঁচা মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে মাছটা, পুরা কেউ বুঝতেই পারবে না যে আমি মাছ না ভেজে রান্না করেছি। এই যে দেখো বন্ধুরা, আমি গ্যাস থেকে তুলে এনেছি, কিন্তু আজকে কিন্তু আমি গামলাতে ঢালি নাই, কড়াইতে রেখে দিয়েছি। কেননা এটা হলো মাগুর মাছ, এটা খুব নরম হয়। তো আমি যদি গামলাতে ঢালতে যাই তা ভেঙে চুরে যাবে, যেহেতু আমি কড়াইতে রেখে দিয়েছি। দেখো মাছের রসাটা আমার হয়ে গেছে পুরোপুরি। আর আমার এত কষ্ট করে রান্না করার জন্য তোমরা আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তো আমার ছেলের অনেক খিদে লেগেছে, আমি ওকে খেতে দেবো। তা এখন আমি আসি, আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।